আয় হায় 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 হায়। সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে দেখেন নোয়াখালী মুরাদপুর মুরাদপুর লুতু হাজী বাড়ির দরজা দেখেন কি ভয়াবহ পরিস্থিতি, বন্যার কবলে মানুষ।
কেন
এই যে আমার ড্রাইভার সাহেব বাইটা আটকে গেছে, গাড়ি স্টার্ট দেন, বিসমিল্লাহ। কারণ আপনি এত হানির পিঠে গাড়ি ঢুকাইলেন কেমনি? আমরা তো ঢুকাই না। ওরে বাবরে, কোথায় লাগা ওর আগে টাকি দিন
আচ্ছা বলতে পারতেন
করতে নিতেন না, তাই ইসি দিয়ে ঢেলে ইসি দিয়ে আপনি আপনি তো টান দেন। এক গিরের বেশি ফানি, এক গিরের বেশি ফানি এই জায়গা, এই যে বাইটি আটকে গেছে। ভাই আপনি কোনা গেছে মা হলে? এই আরে আল্লাহ। এটা সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে কত পুরা পুরা সাইলেন্সার ভাই ফানি নিয়েছে। আরে আল্লাহ, খান খান ভাই, খান দেন, টান দেন। সাইজ সেট দিয়ে আনছেন ভাই, শক্তি তো গুলো না, গাড়ি তো গাড়া গেছে। দেন দেন, ওই চাল্লান আপনি, দেন দেন, টান দেন, টান দেন। আরে ঠেলা দি, ঠেলা দি, ফার্স্ট গিয়ার লাগান, ফার্স্ট গিয়ার লাগান, ফার্স্ট গিয়ার। আরে ঠেলা গাড়ি ঢুকে গেছে। দেন, উঠছে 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 উঠছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নোয়াখালী মুরাদপুর লুতিয়াজিকে বাড়ির দরজাত রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। সে দেখেন খুবই ভয়াবহ অবস্থা, এনে আপনার একদিনে বেশি পানি। যান ভাই, আল্লাহ হাফেজ। আপনি আইসেন কিনলে এমনির দিকে? ইয়েনে মেয়ে এক গিরের বেশি আনি আছে, এক গিরের বেশি। আরো আরো তো যাত্রী যাইতে বেশি যাই না,
ও সালান সারা ডুবে গেছে নিচে, তারপর বাইকওয়ালা স্টার্ট হয়ে গেছে।
স্যালেন্সার তো আনেন নিয়েছে আমি। কেন পরে আপনার তো লাইভ আইসে দিয়ে দিন ভাই।
হুম।
বাড়ালে কোনা গেছেন? না আর নাই, আর নাই, যান। এদিকে আসেনি হানি ভাই, হানি এদিকে আসেনি, এ শুধুই এদিকে আনি। এদিকে তো অবস্থা খুবই খারাপ।
ওই।
হ্যাঁ, গাড়ি চলতে চলতে অবস্থা খারাপ হয়ে গেছে।